Hi friends, welcome back to Rubaiyat's World. আমি এখন নাখিল মলের ভেতরে আছি, আর এখানে অপূর্ব সুন্দর জুয়েলারি কালেকশন দেখে অভিভূত হয়ে যাচ্ছি। এখানে আছে দারুণ সুন্দর রূপার কিছু গয়নার সেট, আর সেই সঙ্গে খুব ভালো কোয়ালিটির গোল্ড প্লেটেড কিছু জুয়েলারিজ আছে। আর এখানকার জুয়েলারি কালেকশনের মধ্যে আছে নেকলেস সেট, বিভিন্ন ধরনের ইয়াররিং, তারপর পায়ের অ্যাঙ্কলার আছে, সেই সঙ্গে আছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ব্রেসলেট। আমি একে একে তোমাদেরকে সবগুলো জিনিস ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো বন্ধুরা সাথেই থাকো তোমরা। Excuse me, do you work here? You work here?
Yes,
Can you tell me كم هذا?
السعر هنا واحد وسبعين.
Price. Okay. Okay. seventy-one riyals. Okay. Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Mm-hmm.
Mm-hmm.
তো ফ্রেন্ডস, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। রুবাইয়াতস ওয়ার্ল্ডের নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।